আইএমএফ এর কাছে আমরা ঋণের জন্য দৌড়াদৌড়ি করছি। এই টাকাটা, এই যে সাড়ে চার থেকে পাঁচ লক্ষ কোটি টাকা, এটাও যদি আমাদের হাতে থাকে, আমাদের কিন্তু অবস্থা আরেকটু বেটার হয় ইকোনমির। আইএমএফ আমাদের যে শর্তগুলো দিচ্ছে তার মধ্যে একটা বড় শর্ত হচ্ছে ফাইন্যান্সিয়াল সেক্টরে গুড গভর্নেন্স আনা। এর মধ্যে মন্দ ঋণ আছে, এর মধ্যে টাকা পাচারের বিষয় আছে, এর মধ্যে ব্যাংক খাতের লুটপাট আছে, ইত্যাদি ইত্যাদি। মন্দ ঋণটা আমাদের এই পরিমাণ বাড়লো কেন? দেখা গেছে দু হাজার নয় সালে ক্ষমতায় আসবার পরে আওয়ামী লীগ দফায় দফায় মন্দ ঋণের সংজ্ঞা পরিবর্তন করেছে, যাতে মন্দ ঋণকে কার্পেটের আড়ালে লুকিয়ে রাখা যায়। মন্দ ঋণকে কার্পেটের আড়ালে লুকিয়ে রাখার সুবিধা দুইটা। এক হচ্ছে তাতে খেলাপি ঋণের পরিমাণ কম দেখানো যায়, নিজেদেরকে বলা যায় যে আমরা ফাইন্যান্সিয়াল সেক্টরে গুড গভর্নেন্স নিয়ে আসতে পেরেছি, সুশাসন আনতে পেরেছি। দুই হচ্ছে আপনার যে অলিগার্ক বা আপনার কাছের যে গোষ্ঠী টাকাটা নিয়ে টাকাটা মেরে দিচ্ছে, ঋণ পরিশোধ করছে না, তাকে তো আপনি আবারও ঋণ দিতে চান। সুতরাং তার নাম যদি খেলাপির তালিকায় আসে তাহলে তো সে আরেকবার ঋণ পাবে না। সুতরাং তার নামটা যাতে খেলাপির তালিকায় না আসে সেই ব্যবস্থা করা। মানে আপনি চিন্তা করেন, রাষ্ট্রীয়ভাবে পৃষ্ঠপোষকতা করে মন্দ ঋণ বাড়ানোর পরিকল্পনা করেছে এই সরকার, এবং রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় আইন পরিবর্তন করে, সংজ্ঞা পরিবর্তন করে।